হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। hamster Kombat টাকা দিচ্ছে, আপনি কিভাবে টেলিগ্রামে মানে hamster Kombat কিভাবে ওয়ালেট কানেক্ট করে আপনি প্রতিনিয়ত আপনার টাকাটা আপনার হাতে নেবেন, আমি তাই রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনি সরাসরি আপনার টেলিগ্রামে চলে যাবেন। বেশ, আপনি আপনার টেলিগ্রামে চলে যাওয়ার পর সাথে সাথে আপনার যে মানে ওয়ালেট আছে, যে মানে মাইনিং প্রজেক্ট আছে, আপনার যে মানে hamster Kombat আছে, আপনাকে টাকা দিয়ে যাচ্ছে 26 তারিখ। আপনি কিভাবে এখানে ওয়ালেট কানেক্ট করে আপনি প্রতিনিয়ত টাকাটা আপনার হাতে নেবেন। তবে আপনি সরাসরি ক্লিক করে দেবেন। সরাসরি ক্লিক করার সাথে সাথে মানে এখানে কোনোর মধ্যে ক্লিক করে আপনি ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার মানে যে কয়েন আছে এখান থেকে কয়েনগুলো অ্যাড করে আপনি প্রতিনিয়ত টাকা করতে পারবেন। কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন তা নিয়ে আজকের এই ভিডিও। তবে আপনি দেখতে পাচ্ছেন মানে 26 তারিখ তারা টাকাটা দিবে, এখানেও বলে দিচ্ছে মানে তারা টাকাটা দিবে। আপনি ওয়ালেটটা কানেক্ট করতে হবে না, আপনি টাকাটা পাবেন কোথায় পাবেন? টাকাটা পাওয়ার জন্য আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন তা নিয়ে আজকের এই ভিডিও। আমি রিকোয়েস্ট করবো আমাদের ভিডিওটা না ভালোভাবে দেখার ট্রাই করবেন। তবে আপনার এরকম আসবে, এরকম আসলে আপনি সরাসরি এখানে ক্লিক করে আপনি সরাসরি মানে কয়েনগুলো অ্যাড করে নেবেন। এই কয়েনগুলো অ্যাড করে এভাবে মানে ট্যাপ ট্যাপ করে এখান থেকে আপনি কয়েনগুলো অ্যাড করতে থাকবেন। আপনি সরাসরি এখানে কোনো মধ্যে ক্লিক করে আপনি সরাসরি মানে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখান থেকে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন। আমার যেহেতু এখানে মানে ওয়ালেট কানেক্ট করে দিচ্ছি, টেলিগ্রাম আছে, টেলিগ্রাম এখান থেকে টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করে দিচ্ছি। আপনি চাইলে এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আপনি এখান থেকে চাইলে মানে এখানে মানে এখান থেকে আপনি এগুলো মানে অ্যাড করতে পারবেন। আমি যেহেতু এখান থেকে অ্যাড করে দিচ্ছি, আমি আপনাদেরকে দ্বিতীয় আর দেখাচ্ছি না। আপনারা যদি চান তাহলে অন্যান্য ইউটিউবারের ভিডিও দেখে আপনারা এখান থেকে মানে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। এসির আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা video. Thank you so much. আসসালামু আলাইকুম।